আসসালামু আলাইকুম। আমরা যারা প্রবাসী ভাই আছি, যারা প্রবাসে থাকি, বিশেষ করে যারা কোম্পানি ছাড়া নিজেরাই টিকিট করতে হয়, উইদাউট কোম্পানি, কোম্পানি টিকিট দেয় নাই, নিজেরা নিজের টিকিটগুলো করেন, ঠিক আছে? তাদেরকে প্রায় সময় বিদেশে কিছু অসাধু বাঙালি অথবা অসাধু ইন্ডিয়ান ব্যবসায়ীরা আছে যারা টিকিট সেল করে, তারা তাদেরকে ঠকায়, ঠিক আছে? এই ঠকটা তারা বুঝতে পারে না। আমাদের যারা সাধারণ বাঙালি ভাই আছে, যারা পড়াশোনা জানে না অথবা টিকিট সম্পর্কে ভালো অভিজ্ঞতা নাই, ঠিক আছে, তাদেরকে প্রায় সময় এরা একটা ঠকবাজি দেয়। যেমন টিকিট, কিছু টিকিট আছে দেয় এত লোকাল দেয় যেগুলা পরে দেশে আসা রিইস্যু করতে গেলে, যখন রিইস্যু করতে যায় তারা তখন বুঝে যে এগুলোর প্রাইস কত হাই অথবা রিইস্যু করাটা কতটা হয়রানির। আবার অনেক সময় দেখা গেছে কিছু এজেন্সি আছে এমন আছে রিটার্ন টিকিট নিয়ে আসে দেশে, দেশে আসলে একটা টিকিট আবার ক্যান্সেল করে ওরা ওরা টাকাটা রিফান্ড করে নিয়ে যায়। আবার কিছু আছে এমন কিছু টিকিট ইস্যু করা দেয় যে টিকিটগুলোর মেয়াদ খুব কম থাকে। সো যারাই বিদেশ থেকে টিকিট নেবেন অথবা দেশ থেকে যেখান থেকে নেন, অবশ্যই টিকিটের সোর্সগুলা যে সমস্ত লোকের কাছ থেকে নেবেন, কিছু জিনিস জিজ্ঞেস করবেন যে ভাই আমার টিকিটটার মেয়াদ কতদিন পর্যন্ত আছে, আমার ফ্লাইট অমুক দিন, এটা বড় কথা না, আমার টিকিটটা রিইস্যু করতে গেলে বাংলাদেশে কি আমি নিজে নিজে টিকিটটা রিইস্যু বলতে তারিখ পরিবর্তন করতে পারুম কি না, দেখা গেছে আমি এই ডেটে গেলাম ওই ডেটে আসলাম না, আরও আগে আসতে চাইলাম পরে আসতে চাইলাম, সেক্ষেত্রে কি আমি আপনাদেরকে ফোন দিয়ে এই টিকিটটা তারিখ পরিবর্তন করতে হবে নাকি বাংলাদেশ থেকে করা যাবে, এই জিনিসটা আমাকে একটু ক্লিয়ার করে দিবেন। দেন এই জিনিসটা কি আমি রিটার্ন আসতে পারবো কিনা, রিটার্ন আসার সময় কত কেজি মাল নিয়ে যাইতে পারবো, অথবা ট্রানজিটগুলা কীরকম হবো, খাবার থাকবো কিনা, এই ফ্যাসিলিটির যতগুলো ফ্যাসিলিটি দরকার আছে জানার আছে এগুলো জানিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে আপনার ভ্যালিডিটি মানে মেয়াদ সম্পর্কে জিজ্ঞেস করে নেবেন যে ভাই টিকিটের মেয়াদকে আমি বাড়াইতে পারবো কিনা, কতদিন মেয়াদ থাকবে, এই জিনিসগুলো যদি জিজ্ঞেস করে নেন। আর অবশ্যই বিশ্বস্ত সোর্স থেকে টিকিট নেবেন যদি টিকিট মায়ের দেওয়ার সম্ভাবনা না থাকে, যে একটা টিকিট দিল আপনি দেশে চলে আসলেন আর একটা টিকিট তারা টাকাটা নিয়ে গেল, পরে আপনি যাইতে পারলেন না, আপনি দেখলেন আপনার টিকিটটা কোনো কারণে মিস গেছে অথবা আপনি একটা বং বাং ছয় না একটা বুঝ দিয়ে আপনারে দিয়ে দিল, ঠিক আছে, এরকম যেন না হয়। অবশ্যই এমন কারোর কাছে টিকিট নেবেন যেন পরবর্তীতে তার সাথে আবার গিয়ে সাক্ষাৎ করতে পারবেন, দেখা করতে পারবেন, তার কাছ থেকে টাকা উদ্ধার করতে পারবেন, কোনো সমস্যা হইলে তার সাথে সাথে আপনি ফোনে পাইবেন। অবশ্যই অবশ্যই যে এজেন্সি থেকে টিকিট নেবেন সেই এজেন্সির ফোন নাম্বার রাখবেন, সেই এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবেন, ইমেল রাখবেন, যে কোনো প্রয়োজনে যে কোনো ওয়েতে তাদের সাথে যেন দ্রুত যোগাযোগ করা যায়। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। অবশ্যই টিকিট সংগ্রহ করার জন্য প্রবাসী ভাইদের যাবেন। সালাম আলাইকুম।